আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। তোমাদের অনুরোধের পরিপ্রেক্ষিতে দাখিল দুই হাজার পঁচিশ মানতিক এবং গার্হস্থ্য অর্থনীতির সর্বশেষ ফাইনাল সাজেশনটি আমরা দিচ্ছি এবং আমাদের ফেসবুক পেজে তোমরা সম্পূর্ণ কপিগুলো পেয়ে যাবে, সেখান থেকে তোমরা ডাউনলোড করে পড়তে পারবে। এখানে আমরা যে পরিপূর্ণভাবে আমরা মানতিকে দিয়েছি, গার্হস্থ্য অর্থনীতির সামান্য কিছু দিয়েছি, সম্পূর্ণগুলো তোমরা আমাদের ফেসবুক পেজে তোমরা পেয়ে যাবে আর সেখান থেকে তোমরা ডাউনলোড করে নিতে পারবে। তো আমরা এখানে মানতিকের জন্য যেটা দিয়েছি তোমরা দেখতে পাচ্ছ যে মানতিকের মান বন্টনও এখানে দেওয়া দেওয়া হয়েছে, যেগুলো তিন তারকা, যেগুলো তিন তিন তারকা, এগুলো তোমাদের জন্য সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট, এগুলো পড়বে এবং অন্যান্যগুলো তোমরা কিন্তু দেখে যাবে। তো তোমরা তোমাদের রচনামূলক রয়েছে, যেহেতু মানতিক সৃজনশীল না রচনামূলক, তো এখানে পঞ্চাশ নাম্বার হচ্ছে তোমাদের যে এমসিকিউ, এমসিকিউ পঞ্চাশ নাম্বার এবং তোমাদের যে রচনামূলক হচ্ছে পঞ্চাশ নাম্বার। তো এখানে যেগুলো তিন তারকা তোমরা দেখতে পাচ্ছ, তো তিন তারকাগুলো তোমাদের জন্য ইম্পর্টেন্ট, এগুলো তোমরা আগে পড়ে নেবে এবং বাকিগুলো তোমরা পরে দেখে নেবে। তো এরপরে সাথে সাথে আমরা গার্হস্থ্য অর্থনীতিও এই কারণে দিয়েছি যে আসলে দুটি ভিডিও আলাদা আলাদাভাবে বানানো সম্ভব নয়, কারণ তোমরা এই দুটো বিষয় সবচেয়ে কম স্টুডেন্ট নিয়ে থাকে, যাতে করে আমাদের চ্যানেলের উপর সমস্যা হয়। এই জন্য আমরা দুটিকে একসাথে করেছি এবং ফেসবুক পেজে তোমরা কিন্তু এর ফিক্সার পেয়ে পেয়ে যাবে। তোমরা বেশি বেশি করে আমাদের ভিডিওগুলো তোমরা শেয়ার করবে, তোমাদের বন্ধু বান্ধব, তোমাদের সহপাঠী, তোমাদের পরীক্ষার্থী বন্ধুদেরকে শেয়ার করবে, যাতে করে আমাদের ভিডিওটি ডাউন না হয়, তাহলে আমাদের সমস্যা হয়। তবে আমাদের ফেসবুক পেজে তোমরা ফলো দিয়ে সেখানে থাকো, আমরা তোমাদের সকল আপডেট ভিডিও সেখান থেকে পাবে এবং ফিক্সার সবগুলো তোমরা সেখান থেকে পেয়ে যাবে। তো তোমরা দেখতে পাচ্ছ যে গার্হস্থ্য অর্থনীতি এখানেও মানবন্টনগুলো দেওয়া আছে, তোমরা দেখতে পাচ্ছ। তো এখানে ব্যবহারিক রয়েছে, তো বহু নির্বাচনী প্রশ্ন রয়েছে, সৃজনশীল প্রশ্ন রয়েছে। তো এখানে যেগুলো সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট সেই যে বহু নির্বাচনী প্রশ্ন, সেগুলো আমরা টিক দিয়ে দিয়েছি, আমরা সম্পূর্ণটা দিয়ে নিই, সম্পূর্ণটা তোমরা পাবে আমাদের ফেসবুক পেজে। ফেসবুক পেজে সম্পূর্ণ কপি, সৃজনশীল, বহু নির্বাচনী, বাকিগুলো এবং সবগুলো সেখানে পেয়ে যাবে।